এখন আরবি উনত্রিশটি হরফ আমরা তাস দি দিয়ে মাস্ক করি হামজা হামজা জবর এ হামজা জবর আ কি হয় খুব জুসের সাথে খুব মনোযোগের সাথে পড়েন আবার বলেন একটা হামজা আর একটা হামজাকে কি করতে হবে খাপ করে ধরতে হবে আবার বলেন

এত জন আমার আব্বা ডাকলে এক টাকা দামের চকলেট তো পকেটের টাকা শেষ পড়তেছেন আপনারা না তাহলে আবার বলেন এই যে দেখেন বা বলার সময় এমন বলে ফেলতেছে ঠোঁট স্বাভাবিক দেখেন

সবাই বলেন পাতলা করে একটা এক আবার বলেন এক বলেন বলেন এক ফ্রি করে আবার বলেন এক

এটার মা কোথায় জানেন আপনারা জিব্বার আগা দাঁতের গোড়া কি বললাম এমন করেন করেন সবাই দাঁতের গোড়ায় নেন জিব্বার আগাটা আদ্দ আদ্দ এই যে আপনি আদ্দ বললেন জিব্বার আগাত আত্র গোরা গেছে নি আদ্দ এই জন্যই মাখরাজ মুখস্থ করলেই হবে না মাখরাজ অনুযায়ী হরফগুলো আদায় করতে হবে ঠিক কিনা বলেন আদ্দ আদ্দ এক দ্যা এক দি এক দি এক দু করেন আবার বলেন এক দু এক আগে স্বাভাবিক রাখবেন পরে গোল করবেন এক আবার বলেন আবার বলেন

নিচে জের থাকলে রটা মোটা নাকি পাতলা জোরে বলেন আবার যদি রয়ের উপর পেশ অথবা জবর থাকে রটা কি হবে রয়ের মধ্যে যখন জবর অথবা পেশ থাকবে ওই রটাকে মোটা করে পড়তে হবে ঠিক কি না আবার যদি রয়ের নিচে জের থাকে ওই রটা কি হবে রসাকিন তার ডাইনে যদি জবর বা পেশ থাকে র কি হবে জোরে বলেন আবার র সাকিন ডাইনে যদি জের থাকে রটা পাতলা করে পড়তে হবে চিল্লায় বলেন ঠিক কি না

س، تقول عبر سو اباربولن <سو framework> أسو, <م��تف BRX> <سو training> اسو اسو أشي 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 أشو. أشو اسو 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 أش اسو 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 সিন আর সদ কি এক নাকি সিন পাতলা হরফ প্রখান্তরে সদ মোটা হরফ সদ মোটা হরফ আবার সিন কি হরফ কি হরফ বলেন মোটা করেন

মোটা না পাতলা মোটা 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 না পাতলা তাহলে মোটা করে পড়েন ব আবার হামজা মোটা করা যাবে না ও ব করা যাবে না বদ মোটা আব আবার বলেন আ ব

yếp tì ốc tì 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 một trà tì tì Áp tì Áp tì út tu vò ốc vò ốc

প্রথম হরফটা হামজা নাকি আইন হামজা পরের হরফটা এটা আবার বলা যাবে না বলা যাবে হামজা দিয়ে পড়তেছি আবার বলেন

আবার বলেন আমি যখন তেমন মাস্ক পারতাম না তখন এ ফায়ের উচ্চারণের এই যে কাইফিয়াতটা এটা আমার কাছে যারা পারতো তাদেরটা দেখে আমার অনেক ভাল লাগতো সুন্দর লাগতো আমার কাছে তখন নিজে নিজে প্র্যাকটিস করতাম কি সুন্দর মানে সুন্দর লাগে এটা এখনই মনে আসলো ওই জন্য বলে দিলাম আর কি যার প্রত্যেকটা উচ্চারণ প্রত্যেকটা কাইফিয়াতে কি সুন্দর শিখলে পারলে সুন্দর করে আল্লাহ শেখার তাও ফেক দেখ আল্লাহ সহজ করে দেখ এস ফ্যান Ak con Ak con ấy con Ak con co họ bên nào ốc con ốc con ốc con ốc con ốc ốc ốc

আকু আকু আকা আকা তারপর একটা কাফ আকা আকি আকু আল্লাহ আল্লাহ আলি আলু এটা সহজ ঠিক না এটা সহজ। পারলে সবই সহজ। একটু কষ্ট করে শিখতে হবে আর কি। একবার শিখলেই হয়ে যাবে। না একটা বারবার শিখতে হবে। হ্যাঁ? একবার শিখলে হয়ে যাবে। মানে একবার শিখলে হয়ে যাবে তাই না? কি ধরেন আম আম মা এটা একটু একটু শুকনো জায়গা থেকে আম মা মি আম আচ্ছা এই যে মিমের মধ্যে দিদ আসছে না এই যে আমরা গুননা করলাম অন্যগুলো আমরা এতক্ষণ সময় ধরে রাখছি নাকি কথা বোঝেন অন্যান্য হরফগুলো কি আমরা এতক্ষণ সময় ধরে রাখছি অন্য হরফগুলো পড়ছি আল্লা নাকি এমন পড়ছি এমন পড়ছি ওইগুলো তো ধরলাম না এটাতে ধরলাম কেন কারণ এটাতে আমরা গুননা করছি কি করছি গুন্না করছি কি গুন্না ওয়াজিব গুন্না কি গুন্না আর ওয়াজিব গুন্না কাকে বলে কিভাবে হয় একদম খুব শর্ট একদম সহজে বলতে গেলে ওয়াজিব গুন্নার হরফ দুইটা কয়টা নুন আর মিম কি সবাই বলেন আবার বলেন নুন আর মিম এই দুইটা হরফের ওপরে যদি তার দিদ হয় কি হয় আবার বলেন এবং তার পূর্বের হরফে যদি হরকত হয় হরকতটা চাই এক জবর হোক চাই এক জের হোক চাই এক পেশ হোক মানে নুন এবং মিমে তেশদিদ এবং তার পূর্বের হরফে হরকত তাহলে কি হবে ওয়াজিবা হবে গুন্না করে পড়তে হবে ধরেন নুনে তসদিদ পড়ার সময় দাঁত ফাঁকা রাখেন আর দাঁত ফাঁকা হয় নাই আবার দাঁত ফাঁকা করে বলেন বলেন আন্না বলেন আরো ফাঁকা করে এই তো হচ্ছে আবার বলেন এই তো হয়ে গেছে আবার বলেন পঁচানব্বই পার্সেন্ট হয়েছে ওই যে আপনার হয় না এখনো কয়েকজনের হয় না আবার বলেন দাঁত থাকা রাখেন এই দেখেন অ্যান্ড না এই তো হয়েছে আবার বলেন আবার বলেন মাশাল্লাহ এগুলো মনে রাখতে হবে কেমন অ্যান্ড Hey o شاء <قر> الله where او where او where او where او او

ها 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 أي ي أي ي أي ي أي ي أي ما شاء الله